জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয়, অর্থ উপার্জন করতে পারবেন, অর্থ আপনার বাড়ি বয়ে আসবে। আজকে বিষয় এটাই। অনেকেই বলেছেন যে আমার অনেক টাকার দরকার, যদি আপনি কিছু উপায়ের কথা বলেন অর্থ অনেক বেশি রোজগার করতে পারবো, অর্থ আমদানি হবে কোনো না কোনো দিক থেকে, সেরকম কিছু বলুন, আমরা উপকৃত হই তাহলে। তো আমি সেই জন্যই এই ভিডিওটা করছি। কিন্তু একটি বিশেষ কথা আছে, পূর্ণিমার দিন করতে হবে অথবা অন্যান্য দিনেও করা যাবে, সেই দিনগুলোর কথা তো বলে দেবই। পূর্ণিমার দিন করলে বেশি ভালো। পান পাতা দিয়ে করতে হবে। পান পাতা ভাসানো থেকে পিঠ ঠেকানো অবধি যে যে নিয়মগুলো মানতে হবে সেইগুলো খুব নিষ্ঠার সঙ্গে কিন্তু পালন করতে হবে। দেখুন, আপনারা তো অনেক কিছু করে টাকা পয়সা খরচা করেন, অনেক টোটকা করেছেন। এই টোটকাটা আপনাদের জন্য একবার করে দেখুন, আর এটা একবারই করতে হবে, কিন্তু খুব সঠিকভাবে করতে হবে। আমি যেভাবে যেভাবে বলে দেব সেইভাবে সেইভাবে করতে হবে, তা না হলে কিন্তু উপকার পাবেন না। তারপর আপনারা বলবেন যে এটা হলো না, ওটা হলো না, ওই হলো না। তো তাই আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, যে নিয়মগুলোর কথা বলে দেবো সেইগুলো কিন্তু খুব সঠিকভাবে পালন করতে হবে। পূর্ণিমার দিন করলে বেশি ভালো হবে, এই কারণেই বলছি। পূর্ণিমার দিন নারায়ণের দিন, বাবা সত্যনারায়ণের কৃপা পাবেন। আপনারা অমাবস্যার দিনেও করতে পারেন, শনি মঙ্গলবার দিনও করতে পারেন।
এবার আমি আপনাদেরকে বলবো কোন জিনিসগুলো নিতে হবে এই কাজটা করার। পান পাতা একটা নিতে হবে, একটা জেল কালি পেন নিতে হবে অথবা মার্কার পেন নিতে পারেন। পান পাতা, মার্কার পেন নেবেন, তার সঙ্গে নেবেন গঙ্গা জল। গঙ্গা জল কিন্তু নিতেই হবে। এবার আমি আপনাদেরকে বলবো এই পান পাতা কেনারও কিন্তু বিশেষ নিয়ম আছে, সেটা পালন করতে হবে। পান পাতা আপনারা যখন কিনবেন বা আপনারা বরজ থেকেও নিতে পারেন, বাজার থেকে কিনতে পারেন, কিন্তু কোনো পান সেজে বিক্রি হয় যেগুলো খাওয়ার জন্য, সেই রকম দোকান থেকে নিলে কিন্তু হবে না। বাজার থেকেই হোক, বরজ থেকেই হোক, একটা পান পাতা নেবেন। যেখান থেকে পান পাতাটা কিনবেন বাজার থেকে, যারা পান বিক্রি করে তাদের কাছ থেকে কিনবেন। তো একটা পান পাতা নেবেন, পান পাতাটা দেখে নেবেন যেন ছেঁড়া ফাটা কোনো দাগ আছে কিনা, ভাঁজ আছে কিনা, এইরকম দেখে নেবেন না। ফ্রেশ পরিষ্কার সুন্দর পান পাতা নেবেন, একটু বড় দেখে নেবেন। আর যখন কিনবেন তখন এক ডাকে কিনবেন, মানে দরাদরি করবেন না। ওই একটা পান পাতার জন্য যে মূল্যটা চাইবে সেই মূল্যটা দিয়ে কিনে নিয়ে আসবেন। পান পাতাটা নিয়ে আসবেন, পূর্ণিমার দিনেই করুন, অমাবস্যার দিনেই করুন, আর শনি অথবা মঙ্গলবার দিনেই করুন। অবশ্যই স্নান সেরে নেবেন, স্নান সেরে কাজটা করবেন। স্নান সেরে আপনার বাড়িতে আপনার যেখানে ঠাকুর দেবতার স্থান আছে বা ঠাকুর ঘর আছে, সেইখানে আসন পেতে বসে কাজটা করতে হবে, দাঁড়িয়ে কিন্তু কাজটা করা যাবে না।
ওই পান পাতাটা গঙ্গা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবার পর একটা পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। নতুন শালু কাপড় দিয়েও মুছে নিতে পারেন, খুব ভালো করে মুছে নেবেন। তারপর ওই জেল কালির পেন দিয়ে অথবা মার্কার পেনটা দিয়ে কিন্তু বসেই লিখতে হবে। এই কাজটা আপনারা ঠাকুরের সামনে বসে যদি নাও করেন, অন্য যে কোনো জায়গায় নিরিবিলিতে বসে করতে পারেন। কিন্তু এই কাজটা করার পর যেটা করতে হবে, লিখবেন, কি লিখবেন? আপনার অর্থ দরকার, মনের বাসনা, মনের কথা, যেটা আপনার চাহিদা, যেটা আপনার চাই, সেটা লিখুন। আপনার মনে যেটা চাওয়ার সেই কথাটা ওই পাতার উপরে লিখুন। এখানে একটা কথা আছে, পান পাতার কোন দিকে লিখবেন? পান পাতার দুটো দিক আছে, একটা সোজা দিক মানে চকচকে দিক, আর একটা উল্টো দিক যেখানে শিরাগুলো উঠে উঠে আছে। উল্টো দিকে নয়, যে দিকটা সোজা দিক, চকচকে দিক, সেই দিকে লিখবেন। লিখবেন যখন, তখন যেন আপনাকে কেউ বিরক্ত না করে বা উঁকি ঝুঁকি মেরে না দেখে যে আপনি কি লিখছেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তাই জন্য বলছি সম্পূর্ণ নিরিবিলিতে বসে লেখার কাজটা করবেন। আর এখানে আরো কটা কথা বলে দিই। যখন কাজটা করবেন, যদি বাধা পান, হয়তো হঠাৎ কেউ আপনার বাড়িতে সেই সময় এসে গেল, বা আপনাকে কেউ ডাকাডাকি করছে, আপনার পাশে এসে কেউ আপনাকে বিরক্ত করছে, আপনার কাজে ব্যাঘাত ঘটছে, এরকম হলে কিন্তু সেই দিন কাজটা আর করবেন না। যদি বাধা পেয়ে যান অথবা আপনার মনে নেই, আপনি ভুলে গেছেন, কাজটা কিন্তু করবেন ভেবেছিলেন, হঠাৎই মনে পড়ল কাজটা করার জন্য তড়িঘড়ি করে করতে শুরু করলেন, এটাও কিন্তু বাধা, এটাও করবেন না। আগে থেকে মনে সিদ্ধান্ত নিয়ে নেবেন কাজটা করার জন্য, নিষ্ঠার সঙ্গে কাজটা করতে হবে। আর যেদিন এই কাজটা করবেন সেই দিনই পুরোটাই সম্পন্ন করতে হবে, সেটাও বলে দিচ্ছি। তো এই পান পাতায় যখন লেখা হয়ে যাবে, তারপর ওই পান পাতাটা নিয়ে আসবেন ঠাকুরের সামনে, নারায়ণের শ্রীচরণে, বা আপনার পিকচার আছে, যে কোনো দেবদেবীর পিকচার আছে, মা লক্ষ্মী নারায়ণ হলে বেশি ভালো, লক্ষ্মী নারায়ণের শ্রীচরণে ঠেকিয়ে নেবেন, স্পর্শ করাবেন, ঠেকাবেন, পিকচার থাকলেও হবে। তো এবার আপনাদেরকে বলবো, লেখা হয়ে গেল, ভগবানের কাছে ওটা ভগবানের শ্রীচরণে ঠেকিয়েও নিলেন, হাত জড়ো করে প্রণাম করে নেবেন। আর এই পান পাতাটা যখন কিনবেন, যেদিন কিনবেন, যেদিন কাজটা করবেন সেই দিনই কিন্তু কিনতে হবে। আগের দিন কিনে রাখলেন হবে না, সেই দিন কিনতে হবে যেদিন কাজটা করবেন। এবার ওই পান পাতাটা নিয়ে আপনাকে নদী অথবা গঙ্গায় যেতে হবে। এখানে বলি, নদী অথবা গঙ্গাতেই কিন্তু দিতে হবে, ওটা অন্য কোনো জলে দিলে হবে না। পুকুরের জল অনেকেই বলবেন হয়তো আমার কাছাকাছি নদী বা গঙ্গা নেই, পুকুরে দেওয়া যাবে কিনা। দেখুন, পুকুরে দিলে কাজ হবে না, নদী অথবা গঙ্গাতেই দিতে হবে। হ্যাঁ, যদি আপনার বাড়ির কাছে খাল থাকে, এই খালের জল বইছে, প্রবাহিত হচ্ছে, স্থির হয়ে আছে, সেরকম খালের জল হলে কিন্তু হবে না। যে খালের জল স্থির হয়ে দাঁড়িয়ে আছে সেরকম জলে হবে না, সেই জলটা বয়ে যাচ্ছে সেই রকম জল হলে হবে। অনেকে হয়তো বলবেন প্রতিষ্ঠিত করা পুকুরে দেবো, তাহলেও কিন্তু হবে না। আপনার বাড়ির কাছাকাছি নদী অথবা গঙ্গায় দিতে হবে, বা আপনি গাড়িতে করেও যেতে পারেন। আপনি হয়তো বলতে পারেন যে আমার বাড়ির কাছে সমুদ্র আছে, সমুদ্রে দেওয়া যাবে।
কিন্তু এখানেও কিছু কথা আছে। যখন ওই পান পাতাটা নিয়ে আপনি যাবেন, ওই পান পাতাটা যেন কেউ না দেখে সেরকমভাবে আপনাকে নিয়ে যেতে হবে। আপনি একা যাবেন, সঙ্গে কাউকে নেওয়া চলবে না। এই কাজটা একা করলে সব থেকে ভালো ফল পাওয়া যাবে। তবে হ্যাঁ, আপনাদের হয়তো দূরে গাড়িতে করে যেতে হবে, এক্ষেত্রেও উপায় বলে দিচ্ছি। গাড়িতে যখন যাবেন, আপনি মোটরসাইকেলেও যদি যান, যার সঙ্গে যাবেন, বা অটোয়, বাসে, আপনারা যাবার সময় কথা বলবেন না কারোর সঙ্গে। গাড়িতে উঠলেন, গাড়ির ড্রাইভারের সঙ্গে যেটুকু প্রয়োজন বলতে পারেন, কিন্তু তার বেশি নয়। খুব কম কথা বলবেন, কথা না বললেই ভালো। মনে মনে যেটা সংকল্প করছেন সেটা মনে মনে ভাববেন, ঈশ্বরের চিন্তা করবেন, চিন্তা করতে করতে যাবেন, যেন আমি সার্থক হই, এরকম একটা মনে ভাবনা রাখবেন। এরপর নদীতে গেলেন, নদীতে গিয়ে নদীর জলে যখন নামবেন, ওপর থেকে ছুঁড়ে দিয়ে দিলে হবে না, অন্তত পা একটু জলে ডোবাতে হবে, জলে যেন পাটা ছুঁয়ে থাকে সেরকম ভাবে আপনাকে করতে হবে। পান পাতাটাকে সুন্দরভাবে ভাসিয়ে দিতে হবে, ছুঁড়ে কিন্তু দেবেন না, তাহলে কোনো ফল পাবেন না। দেখবেন পান পাতাটা ভেসে যাচ্ছে কিনা, না ডুবে যাচ্ছে। যদি ডুবে যায় তাহলে জানবেন একটু অসুবিধা আছে, যদি ভেসে যায় তাহলে জানবেন খুব ভালো, আপনি সার্থক হবেন। যদি ডুবে যায় তাহলে আপনাকে নিশ্চয়ই কোনো বাধা কাজের সময় পেয়েছেন, তাই ডুবে গেছে, আপনাকে আবার পরে চেষ্টা করতে হবে। আর যখন কাজটা করবেন তখন খুব মানে ধীর মস্তিষ্ক যেন থাকে, শান্ত মস্তিষ্ক যেন থাকে, চঞ্চল হবেন না, খুব ঠান্ডা মেজাজে কাজটা করতে হবে, খুব ঠান্ডা রাখতে হবে মেজাজটাকে।
তো অনেকেই বলেন যে ফল পাই না। ফল পেতে গেলে কষ্ট করতে হবে, আর সঙ্গে ভক্তি রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, নিষ্ঠা রাখতে হবে, তবে ফল পাওয়া যাবে। টোটকায় কিন্তু কাজ হয়। টোটকা যদি সঠিকভাবে করা যায়, টোটকা করলে খুব ভালো ফল পাওয়া যায় এবং খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। এবার আপনাদেরকে বলবো, ভাসিয়ে দিলেন, দিয়ে যখন বাড়ি ফিরবেন তখন রাস্তায় দেরি করা চলবে না। কারোর সঙ্গে গল্প করা, কথা বলা, চা খাওয়া, পান খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া, এগুলো করা চলবে না। ভাসিয়ে দিয়ে সোজা বাড়ি চলে আসতে হবে। গাড়ির জন্য একটু দেরি হয় সেটা আলাদা জিনিস, বাড়ি চলে এসেও কিন্তু কাজ আছে। বাড়ি এসে আপনাকে বিছানায় পিঠটা ঠেকাতে হবে, মানে বিছানায় এক মিনিটের জন্য হলেও শুতে হবে, শুয়ে বিছানায় পিঠটা ঠেকাতে হবে। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে কি কাজ করলেন, বলবেন না কিন্তু, বলবেন সফল হই তারপর বলবো, আপনি সফল হবেন তারপর বলবেন, এটাও কিন্তু মনে রাখবেন। তো এইভাবে পান পাতার এই টোটকাটা করে দেখুন, উপকার আমি বলছি পাবেনই পাবেন। এবার আর একটা ভালো টোটকার কথা বলে দিচ্ছি। এটাও যারা ঋণ মানে ঋণে পড়ে আছেন, ধার দেনা করে ফেলেছেন, শোধ করতে পারছেন না, সঠিকভাবে টাকা পয়সা রোজগার করতে পারছেন না, কোনো দিক দিয়ে টাকা আসার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না, তারা এই কাজটা করতে পারেন। এটাও কিন্তু খুব মোক্ষম টোটকা। কীরকম? এটা মানি প্ল্যান্ট গাছের পাতা নিতে হবে। মানি প্ল্যান্ট গাছের পাতা সাতটা পাতা লাগবে। আর এই সাতটা পাতা কিন্তু খুব ফ্রেশ চকচকে পাতা হওয়া চাই, ফুটি ফাটা ছেঁড়া এরকম নিলে কিন্তু হবে না।
খুব পরিষ্কার দেখে সাতটা পাতা নিয়ে নেবেন। এই কাজটা আপনারা বৃহস্পতিবার দিন করতে পারেন অথবা পূর্ণিমার দিন করতে পারেন। এই কাজটা অমাবস্যা, শনিবার, মঙ্গলবার করা যাবে না। বৃহস্পতিবার অথবা পূর্ণিমা এই দিন করতে হবে। এই পাতাগুলো নিয়ে আপনি আপনার ঠাকুর দেবতাদের স্থান আছে যেখানে, সেখানে বসে কাজটা করতে হবে। স্নান সেরে নিতে হবে। যদি গুরুমন্ত্র হয়ে থাকে গুরুমন্ত্র জপ করতে হবে। যদি গুরুমন্ত্র না হয়ে থাকে তাহলে আপনার ইষ্ট দেবতার জপ করতে পারেন। তাও যদি না পারেন, ইষ্ট দেবতা হয়তো জানা নেই, তাহলে অবশ্যই নারায়ণের নাম করবেন। হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র একশো আট বার জপ করবেন, অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো একশো আট বার জপ করবেন। ওই সাতটি পাতা সামনে রেখে কোনো পাত্রের ওপরে, কোনো কাঁসার বাটি বা কাঁসার প্লেট, পিতলের প্লেট, পিতলের রেকাব তার উপরে রাখবেন। স্টিলের বা প্লাস্টিকের কাঁচের জিনিসের উপর রাখলে হবে না। পিতলের তামার হলেও চলবে। রাখবেন সাতটা পাতা সুন্দর করে, সাতটা পাতাকে একটা একটা করে জুড়ে জুড়ে নয়, একটা একটা করে সাতটা পাতা সুন্দর করে রাখবেন, রেখে জপ করবেন। এরপর ভগবানকে নিষ্ঠার সঙ্গে প্রণাম করবেন। একটু হলুদ, যদি কাঁচা হলুদ থাকে তো খুব ভালো, কাঁচা হলুদ একটু থেঁতো করে নেবেন, থেঁতো করে বেটে নিলে ভালো। আর যদি কাঁচা হলুদ জোগাড় করতে না পারছেন তাহলে এমনি হলুদ, গুঁড়ো হলুদ নিতে পারেন।
তবে এই গুঁড়ো হলুদ, বাজার থেকে কেনা যে হলুদ, গুঁড়ো হলুদ, এতে অনেক সময় গুঁড়ো লঙ্কা মিশে যেতে পারে, সম্ভাবনা থাকে তো। তাই বলছিলাম যদি একটু বেটে নিতে পারেন, বা গোটা হলুদ যে কিনতে পাওয়া যায় ওই হলুদ নিয়ে এসেও যদি একটু বেটে নিতে পারেন, খুব ভালো হয়। তাহলে কাজটা ভালো হবে, ফলটা ভালো পাবেন। আর যদি লঙ্কার ঝাল মিশে থাকে সেই রকম হলুদ কাজ সঠিক পাবেন না। তাই এইরকম হলুদ নিতে হবে, নিলে ভালো হয়। তো নেবেন আপনারা, নিয়ে ওই হলুদ একটু তেল দিয়ে, সামান্য সর্ষের তেল দিয়ে গুলে নেবেন, নিয়ে ওই সাতটা পাতায় ফোঁটা লাগিয়ে দেবেন। সাতটা পাতায় তিনটে করে এক একটা পাতায় ফোঁটা লাগাবেন, হলুদের ফোঁটা। হলুদের ফোঁটা লাগিয়ে নিয়ে ওই পাতাগুলো আপনারা আপনাদের সদর দরজার সামনে, অথবা আপনার যদি ঠাকুর ঘর থাকে আলাদাভাবে, ঠাকুর ঘরের সামনে চৌকাঠের ওপরে ওই পাতাগুলো লাল সুতো দিয়ে পাতার ডাঁটিতে গিট বাঁধবেন। গিট বেঁধে বেঁধে একটা চেন তৈরি করবেন সাতটা পাতার। সেরকম ফাঁক ফাঁক রেখে চেনটা যেন আপনার দরজায় সেইভাবে সুন্দরভাবে দরজার মাথায় লাগানো যায় চৌকাঠের ওপরে। এই কাজটাও কিন্তু দিনের বেলায় বেলা বারোটার আগে করে নিতে হবে। বারোটার পরে এই কাজটা কিন্তু করা যাবে না। বারোটার আগে আপনারা কাজটা সম্পূর্ণ করে ফেলবেন, মানে টাঙানো নিয়ে। ওটা আপনার সদর দরজায়ও, মেন যে সদর দরজা মেন গেট, সেখানে টাঙিয়ে দিতে পারেন, অথবা ঠাকুর ঘরে টাঙিয়ে দিতে পারেন। এই কাজটা যদি করতে পারেন খুব ভালো ফল পাবেন। আর এই পাতাগুলো যতদিন না শুকিয়ে যাচ্ছে ততদিন লাগিয়ে রাখুন। প্রতিদিন সন্ধ্যার সময় ধূপ প্রদীপ দেখাবেন, প্রতিদিন সন্ধ্যার সময়, যতদিন না শুকিয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত। যখন শুকিয়ে যাবে তখন কোনো প্রবাহিত জলে দিয়ে দেবেন, অথবা পুকুর পুকুরের জলেও দিয়ে দিতে পারেন।
আবার যদি আপনার মনের ইচ্ছে পূরণ হয়ে যায় তাহলে আর করার দরকার নেই। যদি মনের ইচ্ছা পূরণ হয়নি তাহলে আবার করবেন। এইভাবে আপনারা অন্তত পক্ষে পাঁচটা করুন, কম করে পাঁচটা, ভালো ফল পাবেনই পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলছি, মা লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনার গৃহে অর্থ আসবে, আপনি রোজগার করতে পারবেন অনেক বেশি, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব দিকে কিন্তু আপনার ভালো হবে এই কাজটা করলে। তবে এই কাজটা আপনারা বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন করবেন। যদি পূর্ণিমার দিন থেকে শুরু করেন যে আবার পরের পূর্ণিমায় করবেন এমনটা নয়, যখন পাতাগুলো শুকিয়ে যাবে আবার যে বৃহস্পতিবারটা আসছে সেই বৃহস্পতিবার দিন আবার করবেন। এভাবে করতে থাকুন, দেখবেন ফল মিলবেই। দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাস থাকে না মনে, ভগবানে যদি বিশ্বাস রাখা যায় তাহলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, সমস্ত কাজে সফল হওয়া যায়। কিন্তু ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। আমি একটা কাজ করলাম, রাতারাতি ফল পেয়ে গেলাম এমনটা ভাবলে, অধৈর্য হয়ে পড়লে কোনো দিনই কোনো কাজে সফল হতে পারবেন না। তাই ধৈর্য রাখতে হবে। আমি করেছি, বিশ্বাস রাখতে হবে, আমি এই কাজটা করেছি, বিশ্বাস রাখুন মনে। তো আজকে আসছি, এরকমই ভালো ভালো তথ্য আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি আপনাদের সকলের মঙ্গলের জন্য। আপনাদের যদি যদি কোনো কিছু বলার থাকে আমাকে কমেন্টে বলুন, প্রশ্ন করুন, আমি উত্তর দেব। আর আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক অবশ্যই করুন, আমি প্রেরণা পাই তাহলে। আর আপনাদের কমেন্টের জন্য আমি বসে থাকি, আপনারা কমেন্ট অবশ্যই কিন্তু করুন, তাহলে আমি অনেক কিছু আরও ভালো ভালো প্রশ্নের উত্তর দেব তো বটেই, আর আরও ভালো ভালো কথা, ভালো ভালো কিছু আমি চেষ্টা করব তথ্য জোগাড় করার আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদের ভালোর জন্য, আপনাদের উপকারের জন্য। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।